এই মুহূর্তে রয়েছি আমি উত্তর দিনাজপুর রায়গঞ্জে। আর কোথায় এসেছি, যার কাছে এসেছি তিনি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সঙ্গে সরাসরি বলে দেবেন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে পাড়ার ভেতরে cyber cafe business কেমন চলে, তার যে ইনকাম হয় সেখান থেকে তার দৈনন্দিন জীবনযাপনের খরচ আসে কিনা, ইনভেস্টমেন্ট কত হয়, খরচ কত আসে, সব কিছু আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং সাথে আপনি জানতে পারবেন যে best aeps ID বা রিচার্জ পোর্টাল বা সস্তায় ডিএমটি পোর্টাল আপনি কোথা থেকে পাবেন এবং সেখান থেকে আপনি আর্নিংও ঠিক কী কী করতে পারবেন। তাই আমাদের এই কনসেপ্ট ভিডিও আপনার যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আর অবশ্যই আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে যেখানে আপনি জয়েন করতে পারেন এই ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য। আজ আমরা রয়েছি উত্তর দিনাজপুর রায়গঞ্জে, কাল আমরা নতুন কোথাও যাব, সেটা আপনি তখনই জানতে পারবেন যখন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন। তো চলুন বন্ধুরা, এবার চলে যাওয়া যাক এই শপের যিনি ওনার তার সাথে, আর ঝাঁপিয়ে পড়ি মূল ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
এবার আমরা চলে এসেছি এই সব যিনি চালান তার কাছে, তার থেকে জানবো আজকের ডেটে এই ব্যবসার খুঁটিনাটি। নমস্কার স্যার, একটু নামটা যদি বলেন, পুরো ঠিকানা,
নমস্কার, আমার নাম রাজু বর্মন, গ্রাম ছত্রপুর, পোস্ট অফিস রায়পুর, থানা রায়গঞ্জ, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর, পিন 733134।
পিনকোড। এই যে ব্যবসাটা করছেন স্যার কত বছর ধরে?
আমার মোটামুটি 5 বছর চলছে।
5 বছর ধরে।
হ্যাঁ,
আর ইনভেস্টমেন্ট কত করেছেন স্যার?
ইনভেস্টমেন্ট বলতে মোটামুটি 60-70 হাজারের মতো হবে স্টার্টিংয়ে, তারপরে আস্তে আস্তে।
আচ্ছা, একটা ল্যাপটপ, একটা প্রিন্টার, একটা ল্যামিনেশন মেশিন, আনুষঙ্গিক কিছু জিনিসপত্র গ্রামের ভেতরে যেটা হয়, একটা ইউপিএস রয়েছে, একটা mantra L1 L0 দুটো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
aeps ID কিসের ব্যবহার করছেন স্যার?
আমি বর্তমান সমাধান আইডি ব্যবহার করছি।
আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সমাধানের রেজিস্টার বুক এবং এটা অলরেডি আগে থেকে এনার কাছে রয়েছে, তাই আপনাকে দেখিয়ে দিলাম যে এটা কিন্তু রয়েছে। আর তার সাথে যেহেতু ব্যানারটা ওনার কাছে ছিল না, সেই জন্য ওনাকে আমরা হাতে তুলে দিলাম একটা ব্যানার।
ধন্যবাদ স্যার।
অলরেডি আমি দেখলাম যে আপনি aeps উইথড্রল করছিলেন সকালবেলা যখন আসি আপনার সিস্টেমে দেখছিলাম। একবার প্যানেলটা, ড্যাশবোর্ডটা একবার দেখেই নিই আপনি কীরকম রিচার্জ করেন। রিচার্জ করেছেন 10,239 টাকা, aeps করেছেন 3,36,500 টাকা, তাই তো স্যার?
হ্যাঁ
ডিএমটি করেছেন এ মাসে এখনো পর্যন্ত
হ্যাঁ, এই মাসে 1,86,800 টাকা।
1,86,800 টাকা, অ্যারাউন্ড 900 টাকার কাছাকাছি আপনি একটা এখান থেকে কমিশন আর্ন করে ফেলেছেন। স্যার, আগে কিসে কাজ করতেন?
আগে আমি পেনের ব্যয় ব্যবহার করতাম।
ভালো কোম্পানি, খারাপ কিছু নয়।
হ্যাঁ
সমাধান এখন করছেন কতদিন ধরে?
হ্যাঁ, মোটামুটি প্রায় বছর দেড়েক হলো।
1.5 বছর হলো।
হ্যাঁ,
কোনো প্রবলেম?
না কোনো প্রবলেম নেই।
আইডি বন্ধ হয়ে যাচ্ছে, টাকা কেটে নিচ্ছে, কখনো কি এরকম আপনার মনে হয়েছে যে আমি যেহেতু আপনি আমার থ্রু নিয়েছেন, আমি রয়েছি পূর্ব মেদিনীপুরে, আপনি রয়েছেন রায়গঞ্জে, তো আইডি বন্ধ হয়ে যাবে, সাসপিশিয়াস অ্যাক্টিভিটি বা ফ্রড হয়ে যাবে, এরকম কোনো মনে হয়েছে কোনো দিন?
না না না, কোনো সমস্যা নেই এগুলো। হ্যাঁ হ্যাঁ, হুম, না সেরকম আমার কোনো মনে হয় নাই, কারণ সবসময় আমি সাপোর্টটা তো পাচ্ছি।
বাহ,
আমি ফোন করলেও পাই যাচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পাচ্ছি।
একদম। অ্যাপে যে কাস্টমার কেয়ার অপশান দেওয়া রয়েছে, আপনার ওয়েবেও দেওয়া রয়েছে, এটা কি সত্যিই কাজ করে নাকি করে না?
হ্যাঁ, করে, কাজ করে একদম।
অনেকে বলে একটু লেট হয়,
না মোটামুটি পাই যাচ্ছি।
মানে এবার আপনি যদি তাড়াহুড়ো করেন তো আলাদা লেট হবে।
হ্যাঁ, সমস্যা হয় না। হ্যাঁ, 2-1 মিনিট একটু লেট হবেই।
হ্যাঁ, নর্মাল যে সিস্টেমে রয়েছে, একটা মেসেজ করলেন, একটা টাইম লাগলো, আবার তার রিপ্লাই আসতে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
বা কারণ এটা অনেকে আমাকে প্রশ্ন করে, এই জন্য আপনি রিয়েল ব্যবহার করছেন, সেই জন্য আপনার থেকে আমি রিভিউটা তুলে দিচ্ছি। ডিএমটি কত ভালো?
হ্যাঁ, ডিএমটি ভালো, আমার হিসাবে খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ
খুবই ভালো। আর একটা aeps পোর্টাল হিসেবে সমাধানে আপনি রিচার্জ যে ফ্যাসিলিটি এখান থেকে আপনি পান, অলরেডি করেছেন 10,000 টাকা রিচার্জ, অন্যান্য পোর্টালের তুলনায় এই aeps পোর্টালের রিচার্জ এটা কত ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। মানে আমি এখানে কি করি ধরেন, রিচার্জের জন্য তো আমি ফার্স্ট পার্টি অ্যাপগুলোই ব্যবহার করছি।
আরো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাতে আমি যাচ্ছি না, আমি এই পোর্টাল হিসেবে মানে একটা এই আদ্যন্ত aeps পোর্টাল, মানে aeps ডিএমটি রয়েছে, তার সাথে যে রিচার্জ দেওয়া রয়েছে ভালো রয়েছে, বাস।
হ্যাঁ, এয়ারটেল, জিও, ওদের আলাদা আলাদা অ্যাপসগুলো ব্যবহার করি। এই ভালো আছে, ভালো কমিশনও বেশ ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো।
তো এখানে এছাড়া আপনার আর কি কি সার্ভিস দেওয়া উচিত বলে মনে হয়?
আমাদের যেরকম ইউটিআই প্যানটা বন্ধ আছে, ইউটিআই প্যানটা যদি আমি পেতাম তাহলে ভালো হতো ওটা।
হ্যাঁ, তো আপনি তো হ্যাঁ, এনএসটিএল প্যান চালু রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এনএসডিএলটা আছে, এনএসডিএলটা করছি মাঝে মধ্যে।
হ্যাঁ ওটা করবেন। আর এছাড়া আরও আনুষঙ্গিক আরও যদি কিছু সার্ভিস লাগে অবভিয়াসলি আমাদেরকে জানাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আর কি কি কাজ আপনি করেন স্যার?
এখানে আমি দোকানের কাজগুলো করি, যেরকম ল্যামিনেশন করছি, ফটোর কাজ করছি, জেরক্সের কাজ করছি।
আচ্ছা,
তারপরে কখনো কখনো ফর্ম ফিল আপের কাজগুলো যখন শুরু হয় সে ফর্ম ফিল আপের কাজ করি।
আপনার একটা পাসবুক দেখতে পাচ্ছি, এটা কি রয়েছে আপনার নাকি?
ও না, এটা হচ্ছে টাকা জমা দিতে আসছিল তো রেখে গেছে।
ওকে ওকে ওকে। ডেলি কাস্টমার কত আসে স্যার?
মোটামুটি 20-30 জন তো হয়ই, বেশিও হয় কখনো কখনো।
আচ্ছা, সকালে শুরু করছেন কখন এখানে?
সকালে আমি 9:30 শুরু করছি।
9:30-য়, তারপরে দুপুর,
হ্যাঁ, তারপরে দুপুরে 1টা পর্যন্ত থাকছি।
তারপরে বন্ধ
হ্যাঁ, তারপরে বন্ধ, আবার মোটামুটি 4:30, 4:30 থেকে 8:30, 9টা।
4:30, 5টা, 8:30, 9টা পর্যন্ত চলছে।
হ্যাঁ,
এই যে গ্রামের ভেতরে সাইবার ক্যাফে করছেন, আদৌ আপনার কি মনে হচ্ছে এটা করে আপনার চলবে?
লোকে তো বলছে সাইবার ক্যাফে বন্ধ হয়ে যাবে, aeps বন্ধ হয়ে যাবে।
না, বন্ধ হওয়ার আমি কোনো অপশন দেখছি না।
আচ্ছা,
কারণ ব্যাংকিং কাজে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়। হ্যাঁ, যে অনেক কিছু কিছু ব্যাংকের aeps বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংকের থ্রুতে ভয় দেখানো হচ্ছে কাস্টমারদের যে আপনারা যদি কোনো অনলাইন ক্যাফেতে গিয়ে টাকাটা উঠান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এই জিনিসটা করছে ওরা।
হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ,
কিন্তু তবুও মানুষ ব্যাংকে যাওয়াটাই মনে হয় একটু বিরক্ত মনে করে।
বিরক্ত মনে করে।
হ্যাঁ, কারণ ব্যাংকে গিয়ে সারাদিন লাইনে দাঁড়িয়ে থাকা, তাদের হাজিরা শেষ করে দিয়ে ওই টাকা, ওই 1000 টাকা উঠাতে যাবে, যার জন্য আমাকে আবার 100 টাকা খরচ করে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, তারপরে সারাটা দিন ওখানে চলে যাচ্ছে।
বাহ, দরকার নেই।
তো যেতে চায় না মানুষ, যেতে চায় না। এখানে সুবিধা পাওয়া যাচ্ছে, যখন রাত্রি 7টা 8টা বেজে গেলেও আমার এখানে চলে আসছে, সারাদিন ওদের কাজ করে তারপর আবার আমার এখানে এসে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে ফ্যাসিলিটি।
হ্যাঁ, এই সুবিধাটা ওরা পাচ্ছে।
রেজিস্টার বুক আপনি মেনটেন করছেন, দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
রেজিস্টার বুক মেনটেন করা আজকের ডেটে কত জরুরি?
আমি তো বলবো যে সবারই প্রয়োজন, এটা সবার ক্ষেত্রেই প্রয়োজন।
বাহ, ট্রেড লাইসেন্স, iibf certificate, এছাড়া আপনার যে অন্যান্য পারমিশন রয়েছে, এগুলো কতটা দরকার আজকের ডেটে aeps চালানোর জন্যে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইবার ক্যাফে চালানোর ক্ষেত্রে আমি তো বলবো যে এগুলো অবশ্যই লাগবে, এগুলো একদম অত্যাবশ্যকীয় ডকুমেন্টস, এগুলো লাগবেই।
যারা যারা আজকে ডেটে বিজনেস করতে, হ্যাঁ বলুন।
আর আমি নিজেও এগুলো করে নিয়েছি আগেই।
বাহ, thank you.
হ্যাঁ, iibf করা আছে আমার, আর ট্রেড লাইসেন্সও করে নিয়েছিলাম, পুলিশ ভেরিফিকেশন করা আছে।
আচ্ছা, পুলিশ ভেরিফিকেশন,
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন, অবশ্যই।
এগুলো থাকা দরকার। এছাড়া আর অন্যান্য আপনি দেখলাম বেশ ছাতা, বেশ বড় বড় ছাতা রয়েছে, ছোট ছাতাও রয়েছে, আরও অন্যান্য কিছু জিনিসপত্র রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টর্চ লাইট, মোবাইলের কিছু জিনিস, হ্যাঁ হ্যাঁ প্রয়োজন।
কি গ্রামের মধ্যে এগুলো লাগে, তাই তো নাকি? মোবাইল রিপেয়ারিং করেন?
না, মোবাইল রিপেয়ারিংয়ের কাজটা করি না, তবে হয়তো কখনো যদি প্রয়োজন পড়ে যায় কারো, যে আমাকে দিয়ে গেল মোবাইলটা, আমি দোকান থেকে সারিয়ে এনে দিলাম, এটা আমি করছি।
আচ্ছা, বাহ, এসব করে, আচ্ছা
তাতে ধরেন ওদেরও সুবিধা হচ্ছে, আমারও দুটো পয়সা হয়ে গেল।
হয়ে গেল। এসব করে যে আর্নিং আপনার হয়, আমি আর্নিং জানতে চাইবো না, তাতে আপনার যে দৈনন্দিন জীবন সেটা কি সত্যিই কাটছে?
হুম হুম, হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছে, ভালোভাবেই চলছে।
হ্যাঁ, বেশ ভালোভাবেই। হ্যাঁ,
বাহ, তো বন্ধুরা জানতে পারলেন যে এখান থেকে উনি আর্নিং কেমন করছেন আর সেই আর্নিংয়ে ওনার দিন কেমন চলছে। এই অঞ্চলে যে সমস্ত মানুষজন আসে বা যারা আপনার গ্রাহক, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন, যারা আপনার এই ভিডিওটা দেখবে।
আমি তো তাদেরকে বলবো যেন তারা অবশ্যই আমার দোকানে আসে। হ্যাঁ, আর তবে আসে এবং তারা আমার সঙ্গে যথেষ্ট বেশ মানে সহযোগিতা করেও, কারণ অনেক সময় ভিড় লেগে যায় দোকানে, সন্ধ্যার টাইমটাতে বা দুপুর টাইমটাতে একটু ভিড় হয়ে যায় আমার, তো তখন ওরা বেশ অনেকক্ষণ থাকে আর কি, থেকে নিজেদের কাজ সব একদম শেষ করে তারপরেই যায়।
বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ।
এই অঞ্চলে মানুষজন যারা দেখছেন আমাকে এবং সাথে রাজুবাবুকে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি রাজুবাবুর শপে আসুন, সার্ভিস নিন এবং একটু ধৈর্য ধরুন। উনি নিশ্চয়ই চেষ্টা করবেন আরও বেটার সাপোর্ট দেওয়ার জন্যে। এই আশা রেখে আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। অন্য কোনো দিন দেখা হবে অন্য কারোর সাথে অন্য কোনো জেলায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থভাবে থাকবেন। আর অবশ্যই রাজুবাবুকে স্পেশাল ধন্যবাদ দেব আজকে এখানে আমাকে ডেকে আনার জন্যে। স্যার ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ স্যার।
নমস্কার, নমস্কার।